Hello friends, Samar Koyel vlog চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের সঙ্গে সঙ্গে আমিও খুব ভালো আছি। তো দেখো, আজ নিয়ে আসছি নতুন একটি ভিডিও। আজকে হচ্ছে নীল পুজো, শুভ নীল পুজো। তো আজকে নীল পুজোর দিনে আমাদের মানে ভাত খেতে নেই। তো দেখো, সকাল থেকে ভিডিওটা শুরু করিনি, তো এখন দুপুরবেলা দুপুরবেলা থেকে ভিডিওটা শুরু করছি, কারণ সকালবেলা থেকে অনেক কাজের চাপ ছিল, সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি ভিডিও। তো দেখো, এখন হচ্ছে ময়দা মাখতে শুরু করেছি। আর দেখো, ওই পাশে আমার সুজিটা রান্না হয়ে গেছে। আর এখন ময়দা মেখে দেখো লুচি করছি, গরম গরম লুচি। কারণ সকাল থেকে এখনও কিছুই খাওয়া হয়নি, আর এই খাবারটা স্নান না করে তৈরিও করা যাবে না। তো দেখো, স্নান টান করে নিয়েছি, স্নান টান করে নিয়ে খাবার তৈরি করছি। লুচিগুলো ভেজে নেবো সুজি, আর সাথে করবো একটু ডাল, নাহলে শুধু মিষ্টি জিনিসটা খুব একটা ভালো লাগে না। তো সবাই আজকে মানে যারা যারা মানে সবার মধ্যে এই নিয়মটা কিন্তু নেই, যাদের মধ্যে এই নিয়মটা আছে তারা কিন্তু সবাই আজকে এটাই খাবে। আর দেখো, লুচিগুলো মানে একসঙ্গে আমি কিন্তু সব বেলতে পারিনি, মানে কিছুটা বেলে নিচ্ছি ভাজছি, আবার কিছুটা বেলছি ভেজে মানে বেলে নিয়ে আবার ভাজছি। কারণ একা যদি কেউ বেলে দেয়, কেউ যদি ভাজে তাহলে তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু একা মানুষ একসঙ্গে বেশি বেলেও রাখা যায় না, ওর জন্য কিছুটা তিনবারে আমি করেছি। তো লুচিগুলো সব একা একা আমি সবগুলো ভেজে নিয়েছি। তারপরে দেখো আমি গ্যাসে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে ছোলার ডাল আর হচ্ছে আলু কেটে গুটি গুটি করে আলু কেটে বসিয়ে দিয়েছি। ওটা সেদ্ধ হবে, একটু ডাল তরকারির মতন করে নেবো। আর দেখো লেবু গাছ, ঘরের মধ্যে লেবু হয়েছে, ঘরের মধ্যে একটা ডাল ঢুকে পড়েছিল, তাতে আবার একটা লেবু হয়েছে। তো দেখো তরকারিটা এরকম হয়েছে, মানে ডাল আলু মানে দোকানে যেরকম দেয় লুচির সঙ্গে সেরকম একটু করার চেষ্টা করেছিলাম। তো শুধু মিষ্টি জিনিস উপোস থাকলে শুধু মিষ্টি জিনিস দিয়ে খেতে ভালো লাগে না, ওর জন্য একটু ডাল করে নিলাম। তো এখন প্রায় তিনটে বাজে। তো সারাদিন না খেয়ে থেকে যদি একটু খেয়েছি, খাওয়ার পরে খুব শরীরটা খুবই ক্লান্ত লাগছিলো। তো আমি আর মেয়ে দুজনে শুয়ে পড়েছি, এদিকে টিভি চলছে, টিভিও দেখছিলাম, তাই তোমাদের সঙ্গে আবার একটু দেখা করলাম। তো দেখো তারপরে আর ভিডিও করা হয়নি। তারপরের দিন সকালবেলা হচ্ছে চড়ক পুজো যেদিন হয় সেই দিন। তো সকালবেলা দেখো বিছানা টিছানা আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। আর সকালবেলা থেকে কাজ শুরু হয়ে যেরকম কদিন থেকে আমার উঠতে একটু খুবই দেরি হয়েছে, শরীরটা খুবই ক্লান্ত, আর জানি না শরীরটা কবে ভালো হবে, আদৌ ভালো হবে কি না, তো ওর জন্য দেরি হয়ে যাচ্ছে উঠতে। আর রাত্রে ঘুম হয় না, প্রচণ্ড গরম এর জন্য। তো দিদি সকালে উঠেই পড়ে, আর হচ্ছে ওর বাইরে দিয়ে উঠে দেখি ওর কাজটা বাইরে সারা হয়ে যায়। আর রাত্রেবেলা যাই হোক বাসন কোসন যা হয় রাত্রেবেলায় ধুয়ে রাখি, কারণ সকালবেলা আমার কিচ্ছু করতে ইচ্ছা করে না, একদমই নড়তে পারি না, এরকম একটা অবস্থা হয়ে থাকে। তো দেখো সকাল ঘরটা পুরো আমার গোছানো কমপ্লিট। তো দেখো দুপুরবেলা আবার রান্না করতে বসে পড়েছি, কারণ বিকেলবেলা আবার একটু যাবো মেলায়। আর দেখো সজনে ডাঁটা, ডাঁটাগুলো কিন্তু খুবই সুন্দর, একদম মানে গাছ থেকে এক্ষুনি ছিঁড়ে নিয়ে আসলাম আমাদের বাড়ির গাছ থেকে। তো দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো রান্নাটা সকাল সকালে বসিয়ে দিয়েছি। আর গাছ থেকে একটা বেগুন নিয়ে আসলাম। তো এখন কি রান্না করবো না করবো বুঝে উঠতে পারছিলাম না, ওর জন্য এখন যদি সকাল দুপুরবেলা রান্না করতে যাই এখানে রোদ চলে আসে, আর দুপুরবেলা আর সকালবেলা মাছ টাছ পাওয়া যায় না, যে কাউকে দিয়ে আনাবো সেটাও হয় না, কারণ আমার কথা তো সে যাবে না, তো তাদের সময় বুঝে যাবে। ওর জন্য ভাবলাম যে তাহলে আলু দিয়ে আর হচ্ছে সজনে ডাঁটা দিয়ে যাওয়া একটা তরকারি টরকারি কিছু করে নেবো। একবার তো রাত্রেবেলা মেলা থেকে কিছু একটা নিয়ে আসবো, মেলা থেকে খেয়ে আসবো, তাহলেই হয়ে যাবে।
তো দেখো আমি আগে উচ্ছে দিয়ে আলু দিয়ে ভেজে নেবো, কারণ আলু উচ্ছে ভাজা খুবই ভালো লাগে। আর বাইরে দেখো প্রচণ্ড হাওয়া হচ্ছিলো, ওর জন্য পাইপের মুখ দিয়ে আগুনটা বেরিয়ে আসছিলো। তো আমার রান্না করতে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, একটু ভয় ভয় লাগছিলো। তো দেখো আলু উচ্ছে ভাজা কিন্তু আমার হয়ে গেছে, আর শুধু তরকারিটা করবো, কারণ দুটো মানুষ যাই হোক করে খেয়ে নিলেই হবে। আলু উচ্ছে ভাজা দিয়ে কিন্তু আমার মেয়েও খুব ভালো ভাত খায়, আমিও খুব ভালো খাই। তো আলু উচ্ছে ভাজা দিয়ে ভাত মেখে দিলে আমার মেয়ে চুপচাপ খেয়ে নেয়। তো কালকে আবার পয়লা বৈশাখ, তো দেখা যাক পয়লা বৈশাখে আবার কী হয়। তো ডাঁটা আগে আমি খুব একটা ভালো খেতাম না, এখন তো দেখছি বেশ ডাঁটাটা ভালোই খাই, সজনে ডাঁটা। তো দেখো আমি আগে আলুটা ভেজে নিচ্ছি, তারপরে আমি সজনে ডাঁটাগুলো দিয়ে দেবো, কারণ সজনেটা একসঙ্গে দিলে ও বেশি ভাজা হয়ে গেলে খুব একটা ভালো লাগে না। আর দেখো উচ্ছে আলু উচ্ছে ভাজা করলাম। আর এখানে দেখো নিম তেতো করতে হয়, আজকে নাকি ডাঁটা দিয়ে নিম ভাঙা করতে হয়, কারণ আজকে চড়ক পুজো। ওর জন্য দেখো দুটো তিনটে পিস ডাঁটা দিয়ে আলু মানে বেগুন দিয়ে আর নিম পাতা দিয়ে একটুখানি তেতো রান্না করে নিলাম। আজকে নাকি নিয়ম এটা খেতে হয়। আর তারপরে দেখো এই দুটো আমি গেঞ্জি নিয়ে এসেছিলাম দোকান থেকে বাবুর জন্য, আর জামা তো হয়েছেই। আর এই গরমের মধ্যে গেঞ্জিটা আমার মানে খুবই ভালোই হবে পরতে, কারণ হালকা পাতলা এখন যা গরম পড়ছে, তো ঘরে মানে দিনের বেলা যা হোক টিকা যাচ্ছে, রাতের বেলা টেকা যাচ্ছে না, বাইরে প্রচণ্ড গরম। আর এই জামাটা দেখতে পাচ্ছ, সাদা জামাটা হচ্ছে মিথির, আমার শাশুড়ি মা কিনে দিয়েছে। আর এটা হচ্ছে আমার মেয়ের, আমার শাশুড়ি মা কিনে দিয়েছে। মানে দুই বোনকে দুটো জামা কিনে দিয়েছে, একটা সাদা একটা লাল। আর দেখো তারপরে বিকেলবেলা আমরা সাজুগুজু করে নিয়েছি, যাবো একটু মেলায়। তো দেখো চলে এসেছি মেলায়।
তো মেলাটা আমি প্রত্যেক বছরই যাই এখানে। তো এখানে মেলাটা কাছে বলে সবাই মিলে চলে যায় বাড়ির কাকিমাদের সাথে, মানে আমার ছোটো কাকিমা শাশুড়ি, মেজো কাকিমা শাশুড়ি আর আমরা বউরা মিলে, আর ননদগুলো আছে ননদরা মিলে সবাই মিলে চলে যাচ্ছি। তো দেখো মেলায় এসে প্রথমে একটু ঘুরু ঘুরু করে নিলাম, করে নিয়ে দেখো ফুচকা খেতে লেগেছি আমরা সবাই মিলে। ফুচকা খাচ্ছি আমার যা, আমি, আমার দুটো ননদ আছে, এপাশে মেজো কাকিমা আছে। তো এক মেলা থেকে একটা ভাইকে বললাম, ভাই একটু ক্যামেরাটা ধরে দাও, তো ক্যামেরাটা ধরে দিলাম। তো আমরা সবাই ফুচকা খাচ্ছি। তো একা একা মেলায় ঘোরা, সবাই মিলে মেলায় ঘোরার মজাটাই আলাদা। তো দেখো ফুচকা খাওয়ার পরে আবার একটু মেলাটা ঘুরে নিলাম, ঘুরে নিয়ে আবার সবাই দিদি বললো যে চলো আমরা তাহলে একটু চাউমিন খেয়ে নিই। আর চাউমিনের দোকান ওখানে একটাই বসছিল, তো চাউমিনটা খাচ্ছিলাম, কিন্তু চাউমিনটা খুব একটা টেস্ট ছিল না, হয়তো দোকানদারটা খুব নতুন, যাই হোক কিছু একটা হবে। তো এখন বসে পড়েছি খেতে, কী করবো, তো নিয়ে নিলাম, খেয়ে নিলাম। তো মেলায় আসার সময় আমি বলতে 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 এসেছি যে মেলায় গিয়ে আজকে আইসক্রিম খাবোই, যা হবে হবে, ঠান্ডা লাগবে লাগবে। তো এখন আইসক্রিমটা খাওয়া হয়নি, তো আজকে যাওয়ার সময় আইসক্রিমটা খেতে খেতে চলে যাব। আর মেলায় কিন্তু খাইয়েছে দিদি। তো দেখো বাবু এই খেলনাটা নিয়েছে। আর আসার সময় একটু জিলিপি কিনে নিয়ে আসলাম।
ভিডিওতে তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো, নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো লাস্টে আমি বাবু আইসক্রিম কিনে নিয়ে খেতে খেতে বাড়ি চলে আসলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওর সঙ্গে।